আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জিন ভূত অনেক সময় হাজির হওয়ার পর কথা বলে না, জিন ভূত কথা বলবে এবং সব কিছু জন্মের খবর বলে দিবে। এটা একটা মান যখন প্রয়োগ করবেন তখন কোথাতে আসছে, কীভাবে আসছে, কি আসে বিষয়ে, কীভাবে ধরলো, কী কারণ, সব কিছু বলে দিবে। এটা আপনাদের শিখার দরকার। এবং ভারত বাংলা যাই যেখানে ভক্তরা আছে তারা শিখে কাজ করবে, মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবে। আমি দোয়া করি আল্লাহর রহমতে যাই যেখানে আনাচে কানাচে আমার ভক্তবৃন্দ আছে তাদের যেন আল্লাহ প্রত্যেকটা ভক্তের যেন মনের বাসনা আল্লাহ দান পূর্ণ করে, দয়ার আল্লাহ দান দয়া করে। তো মন্ত্র প্রত্যেকটা মন্ত্র শনিবার মঙ্গলবারকে মুখস্থ করতে হয়, অন্য রবিবার বৃহস্পতিবার নয়। অমাবস্যা পূর্ণিমা যদি ধরে তাহলে কালা রবিবার বৃহস্পতিবারকে আপনারা মুখস্থ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কাজ করতে পারবেন, সমস্যা নেই। যেমন আজকে ভোর চারটার থেকে আজকে শনিবার আছে, যদি শনিবার মঙ্গলবার অমাবস্যা ধরে তাহলে কালা কাজগুলো প্রবল শক্তিশালী হয়। তাহলে এই তো মনে করে দিই সামনে শনিবার মঙ্গলবার পরে আজকে মনে করে দিই ভোর রাত্রিতে করবে, তাহলে তো শনিবার রবিবার পড়ে যাচ্ছে, সমস্যা নাই। তারপর আপনারা কাজ করবেন, কাজ হবে। আজকে আমার কয়েকটি কাজ করতে হবে। তো যাই হোক, বরিশালতে একটা মুরব্বী আসার কথা ছিল, এখনো পর্যন্ত রওনা দিয়েছিল, দিয়ে ঘুরে গেছে অর্ধেক রাস্তার থেকে, আমি ছিলাম না। আর দু দুই এক ফোন দিলাম, আসার কথা বললো, তারপরে কালকে ফোন দিলাম, ফোন ধরে নেই। কালকে ডাক্তার আসবে, আজকে কিছু দু একটা রুগী আসবে। আর কালকে রাজশাহী কেশরহাট না মিয়া হাটতে আসলো শিকার জন্য, অন্য উস্তাদ আছে, ওই উস্তাদগুলো বলছে যে আমি ঠিককে দিয়ে পাবো, জিন ভূত উপস্থিত করে শরীরে ঠিককে দিয়ে পাবো। আমি বলছি দি খাটনি না করে যদি তোমাকে দেওয়া হয় তাহলে কি হলো, তার কি মূল্য থাকলে, বিধান বিধির সব কিছু নষ্ট হয়ে গেল। গুরু তাহলে ছত্রিশ বছর বারো বছর এক যুগ কি জন্য ঘোরায়, আর তুমি আইসিন পনেরোশো টাকা দিয়ে তুমি কসম দিই ওই শরীরে। আমি ওই দিছি, স্ক্রিনশট করে দিছি, শ্মশানে যায় সাধনা করতে পারবো না, বাইরে বসে থাকলে করতে পারবে। তাই আমি বললাম যে ইনশাল্লাহ তা উঠবে। তারপরে কিছু কাজ দিছি, এগুলো যাই করে খাক, ভালো লাগলে তারপরে ওই আসবে, আর বাকি দক্ষিণাটা দিবে। এই জন্য আমি পাঁচ যারা পাঁচ হাজারের নিচে যারা দেয় তাদেরকে যেহেতু মানাই করছিলাম প্রথমে দিই পনেরোশো টাকা দেয়, আমি শিষ্য সাবত বানাই না, শিক্ষা দেয় না, ওলা বা আসার দরকার নাই। কদ এমনি সাক্ষাৎ করবে আসবে, তাহলে সেইমনি যদি সাক্ষাৎ করবে আসবে তাহলে তো কিছু দিতে হবে, যার কারণে কিছু দিছিলাম। যাই পরীক্ষামূলক দু একটা দেখুক, দু চারটা কাজ করুক, জিন ভূতেরও কিছু জায়গায় ঠেকে যাবে, তখন গুরুর দরকার পড়বে, তখন টাকাটা আয়দা হবে সুদে আসলে। না ঠেকলে তো আর হবে না। যখন জিনের ধন তুলবে যাবে, এটাও এক স্ক্রিনশট দিয়ে লিছে, পেলা খাবে তখন যাবে কোথায়। তো এই যে জিন আর ইনসান মানুষ আল্লাহর ইবাদত করে, মানুষও আল্লাহর ইবাদত কতগুলা করে না, জিন ভূত করে না, কতগুলা শৈতান জেলা শৈতানের পাল্লায় পড়ছে। তো এইরকম ভালো মন্দ পৃথিবীর সবটাই আছে। তো জিন, যাই হোক আমার আসার ঠিকানা বলে দিই, যারা বরিশাল থেকে আসবে তারা বরিশাল থেকে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে উঠে লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড় থেকে পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি, বকুল কবিরাজ সবাই চেনে। আর যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, একে সান্তার স্টেশনে এসে নামবে। সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে তিরিশ টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। ওখান থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া, সবাই নিয়ে আসবে, সমস্যা নাই। আর যারা চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম ফেনী হয়ে কুমিল্লা ফেনী হয়ে ডাইরেক্ট আসবে, একে নজিপুর, নওগাঁ নজিপুর বরেন্দ্র এক্সপ্রেস সাড়ে ছয়টায় গাড়ি ছাড়ে চট্টগ্রাম থেকে। আর নজিপুর নামবেন, নজিপুর থেকে দেবরপুর পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে, আপনারা আসতে পারবেন। আর যারা সিলেটতে আসবে, সিলেটতে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ এসে নামবেন। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা। নওগাঁতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকা নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম পাঁচ টাকা ভাড়া ভ্যান ভাড়া। আর যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী, চান্দুরা, বাইপাইল, নবীনগর এদিক থেকে গাড়ি আসবে সকাল নয়টা এবং রাতের নয়টায় ডাইরেক্ট নজিপুর। তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, মৌ, শ্যামলী, কেয়া, বরেন্দ্র, নজিপুর। নজিপুর নামবে, দেবরপুর গ্রাম পনেরো টাকায় ভ্যান ভাড়া। আর রাতের গাড়িতে আসলে ভোরে নামবেন, ওখান থেকে পর্যন্ত একশো টাকা নেবে। আর যারা রংপুর, গাইবান্ধা এই দিক থেকে আসবে সরাসরি আপনারা গাইবান্ধা থেকে ট্রেনে উঠবেন, আক্কেলপুর স্টেশনে নামবেন বা সান্তার স্টেশনে নামবেন, আক্কেলপুরে নামবেন। আক্কেলপুরটা কাছে হবে বিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা বাঁচবে, সময় লাগবে কম। আক্কেলপুর স্টেশন থেকে বালডা বদলগাছি আসবেন সিএনজিতে তিরিশ টাকা। বদলগাছি আসার পর নজিপুরের গাড়িতে চড়বেন, নজিপুর যেটা আসে লুধুনি মোড়ে নামবেন, তিরিশ টাকা নেবে, এই ষাট টাকা। আর নব্বই টাকা লাগবে আপনার সান্তার স্টেশনতে আসতে। যারা আসবেন অবশ্যই ফোন, আমি এখন বাড়িতে আছি, সমস্যা নাই, আপনারা আসতে পারেন। তো ভারতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক যা হলো না, ভিসা দিচ্ছে না এখন, বলে ভিসা প্রসেসিং হচ্ছে, চালু হওয়ার সম্ভাবনা। তো যা কী হচ্ছে হোক, আল্লাহ কী করবে। তো যখন আপনারা যখন জিন ভূতের রুগী যখন দেখতে যাবেন বা জিন ভূতের যখন কাজগুলো করবা যাবেন, তখন একটা জিনিস স্মরণ রাখবেন, যাই ভূতলে খেলা করে তার ভূতের হাততে মরণ হয়, যাই সাপলে খেলা করে সাপের হাততে মরণ হয়। আর যদি সঠিক গুরু আর ধর্ম উচিত চলে তাহলে তাকেও খেতে পারবে না, কারণ তার অন্যায় নাই, কোনো খারাপই করাই নাই, তাহলে গেলা মরবে কিত্তে আর মারবে কীভাবে।
যেমন জিন ভূত যখন ধরবে, ভালো করবার যাবেন, তখন নিজের বাড়িটা বন্ধ করে রাখবেন, বন্ধ করবেন, নিজের শরীর বন্ধ করবেন। বন্ধ করার পর তারপরে আপনারা জিনের রোগীর কাছে যায়, এই মন্ত্র কয়ে যখন ফুঁক দিবেন তখন রোগীর শরীরে উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হওয়ার পর কথাবার্তা বলবে, কথাবার্তা শুনবেন আর মায়া দয়া করে খুব করবেন, রাগ ভাগ দেখানোর দরকার নাই, শাস্তি দেওয়ার দরকার নাই, কারণ ওরা আল্লাহর সৃষ্টিজীব মানুষ। জিন ইনসান, জিন কেউ বলে ভূত, যেমন মুসলমান, হিন্দু, সাঁতাল, বুনা, আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টান, মানে এইরকম জাতি আছে জিন ভূতের মধ্যে। যেমন জিন আর ইনসান কোরআনে বললো ওদের মধ্যে জাতি ওই রকম। তো হিন্দু, মুসলমান, বুনা, সাঁতাল কাকু থেকে কোনো ঘৃণা করার দরকার নেই। সবাই আল্লাহর সৃষ্টিজীব মানুষ, সবাইকে ভালোবাসতে হবে। মানুষ হয় মানুষের সেবা, মানুষই মূলকাঠি, মানুষই সব কিছু। আর যারা বোঝে জ্ঞানী কম, তারা ধর্মলে লাগে গণ্ডগোল, যুদ্ধ, মারামারি, ফাটাফাটি, হানাহানি। আল্লাহর সৃষ্টিজীব মানুষ, মানুষ হয় মানুষের ধর্ম উপকার এবং সেবা করা। গুরুর কথাটা রাখতেছি, এই জন্য সেবা করতেছি মানুষের যতটুকু পারি। এর মধ্যে ভুল ভ্রান্তি আছে, একশোটার মধ্যে কি একশোটাই হয়? হয় না। তো যাই হোক, এখানে মন্ত্রটি আপনাদের তিন চারবারকে তিনবারকে বলতেছি। এই মন্ত্রটি দিয়ে কিলিকিলি হিলি হিলি হু ডাকিবার সার, নিমের মধ্যে সোয়াল কর কান ধরি। এখন আপনাদের সুন্দরকে বলতেছি, কিলি কিলি হিলি হিলি, কিলি কিলি হিলি হিলি হু ডাকিবার সার, নিমের মধ্যে সোয়াল কর কান কেন করিলি ভর, ইলিল ইবিল বিল কিল কিল ত্রিশূল বান, বল খুলে বল শিগগিরি করে কলিজা ধরে টান, কার আগে শ্রীরাম আর লক্ষণের আগে শীঘ্রে যা শীঘ্রে যা শীঘ্রে যা। সুন্দর কারাবো বলতেছি, কিলি কিলি হিলি হিলি হু ডাকিবার সার, নিমের মধ্যে সোয়াল কর কেন করিলি ভর, ইবিল বিল কিল কিল ত্রিশূল মানে তুলুংবান, বল খুলে বল শিগগিরি করে কলিজা ধরে টান, কার আগে শ্রীরাম আর লক্ষণের আগে শিগগিরি যা শিগগিরি যা শিগগিরি যা। জবাব করবে এবং কথা বলবে, তারপরে চলে যাবে। কিলি কিলি হিলি হিলি হু ডাকিবার সার, নিমের মধ্যে সোয়াল কর কেন করিলি ভর, ইবিল বিল কিল কিল তুসুং তুলুংবান, বল খুলে বল, শিগগিরই করে কলিজা ধরে টান, কার আগে চিরাম আর লক্ষণের আগে শিগগিরি যা শিগগিরি যা শিগগিরি যা। কিলি কিলি হিলি হিলি হু ডাকিবার সার, নিমের মধ্যে সোয়াল কর কেন করিলি ভর, ইবিল বিল কিলি কিলি তুলুংবান, বল খুলে বল, শিগগিরই করে কলিজা ধরে টান, কার আগে চিরাম আর লক্ষণের আগে শিগগিরি যা শিগগিরি যা শিগগিরি যা। সঙ্গে ফুক দিলেই চলে যাবে, বা তেল পরে ধরলেও চলে যাবে, সমস্যা নাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।